Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এই সপ্তাহে আলোচনা করব তেরোই নভেম্বরের karmakshetra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মক্ষেত্র, কর্মসংস্থান এবং এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো রয়েছে আইডিবিআই ব্যাংকে এক হাজার গ্র্যাজুয়েট। তো এখানে বলা হয়েছে সেলস অ্যান্ড অপারেশন এক্সিকিউটিভ পদে এক হাজার গ্র্যাজুয়েট তরুণ তরুণী নেবে আইডিবিআই ব্যাংক। প্রাথমিকভাবে নিয়োগ করা হবে এক বছরের চুক্তিতে। প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়ানো হতে পারে। দু বছরের চুক্তি শেষ হলে ব্যাংকের চয়ন প্রক্রিয়া অনুসারে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগের সুযোগ আছে। তো এখানে প্রার্থী বাছাই করা হবে অনলাইন পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে পয়লা ডিসেম্বর, কলকাতায় পরীক্ষা কেন্দ্র আছে। মোট শূন্য পদ রয়েছে এক হাজারটি, তার মধ্যে সাধারণের জন্য রয়েছে চারশো আটচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো একটি শাখায় গ্র্যাজুয়েট সঙ্গে কম্পিউটার ইনফরমেশন টেকনোলজি সংক্রান্ত বিষয়ে জ্ঞান ও দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে এক দশ দু হাজার চব্বিশ তারিখের হিসাবে কুড়ি থেকে পঁচিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই দশ উনিশশো নিরানব্বই থেকে এক দশ দু হাজার চারের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot I D B I bank dot ইনে। প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। ষোলোই নভেম্বর পর্যন্ত অনলাইনে দরখাস্ত করা যাবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ অনলাইনে হাজার পঞ্চাশ টাকা দিতে হবে। তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আড়াইশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে উত্তর পূর্ব ফ্রন্টিয়ার রেলে পাঁচ হাজার ছশো সাতচল্লিশ তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন ট্রেডে পাঁচ হাজার ছশো সাতচল্লিশ জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে উত্তর পূর্ব ফ্রন্টিয়ার রেল। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট উনিশশো একষট্টি অনুসারে উত্তর পূর্ব ফ্রন্টিয়ার রেলের একাধিক ইউনিটের ডিভিশনে ওয়ার্কশপে এক বছরের ট্রেনিং দেওয়া হবে ম্যাশিনিস্ট, ওয়েল্ডার, ফিটার সহ বিবিধ ট্রেডে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক বা সমতুল, সেই সঙ্গে সংশ্লিষ্ট বা সমতুল ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত আইটিআই থেকে সার্টিফিকেট কোর্স পাশ হতে হবে। সমতুল ট্রেডগুলি হলো গ্যাস কাটার ট্রেডের ক্ষেত্রে welder, pipe fitter, plumber, structural এই সমস্ত বিভিন্ন ট্রেড। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ান ট্রেডের ক্ষেত্রে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স এবং মেকার্স এবং অ্যাসিস্ট্যান্ট ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি এই সমস্ত বিভিন্ন ট্রেডের ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেডে ট্রেনিং নিয়ে থাকলে আবেদনযোগ্য।
তো এখানে বয়স হতে হবে তিন বারো দু হাজার চব্বিশ তারিখের হিসাবে পনেরো থেকে চব্বিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। প্রাক্তন সমরকর্মীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই করা হবে শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে। অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N F R dot Indian railways dot gov dot in. আবেদনের শেষ তারিখ তেসরা ডিসেম্বর। তো এখানে পরীক্ষার ফি বাবদ অনলাইনে দিতে হবে একশো টাকা। মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধী এবং আর্থিকভাবে অনগ্রসরদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনের চারশো ছেষট্টি। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেডে চারশো ছেষট্টি জনকে নেবে বর্ডার রোডস অর্গানাইজেশন। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। জেনারেল রিজার্ভ ইঞ্জিনিয়ার্স ফোর্সের প্রার্থীদের নিয়োগ করা হবে। শুধুমাত্র পুরুষরা আবেদনযোগ্য। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ড্রাইভার ও অপারেটর পদের ক্ষেত্রে মাধ্যমিক এবং সুপারভাইজার পদের ক্ষেত্রে স্নাতক এবং ড্রাফটসম্যান এবং ম্যাশিনিস্ট ও টার্নার ট্রেডের ক্ষেত্রে আইটিআই কোর্স পাশ হতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে। বয়সের ক্ষেত্রে তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের ছাড় পাবেন। এই নিয়োগের বিশদ বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। আগ্রহীরা ষোলোই নভেম্বরের পর দেখুন এই ওয়েবসাইটে triple W dot M A R V L S dot B R O dot gov dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে স্মল ইন্ডাস্ট্রিজ ডেভেলপমেন্টসের ব্যাংকে অফিসার। তো এখানে বলা হয়েছে জেনারেল এবং স্পেশালিস্ট শাখায় বাহাত্তর জন অফিসার নেবে Small Industry Developments Bank of India. General শাখার প্রার্থীদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এ এবং স্পেশালিস্ট শাখার প্রার্থীদের ক্ষেত্রে ম্যানেজার গ্রেড বি পদে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র আছে। প্রথমে দু বছরের প্রবেশন। তো এখানে জন্ম তারিখ হতে হবে একুশ থেকে তিরিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে আট এগারো উনিশশো চুরানব্বই থেকে নয় এগারো দু হাজার তিনের মধ্যে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর সহ সহ স্নাতক অথবা মোট অন্তত ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ নম্বর সহ স্নাতকোত্তরের ডিগ্রি, সেই সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে লিগ্যাল পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ সহ আইনের স্নাতক, সেই সঙ্গে বার বা কাউন্সিলিংয়ে অ্যাডভোকেট হিসাবে নাম নথিভুক্ত থাকতে হবে। জন্ম তারিখ হতে হবে আট এগারো উনিশশো একানব্বই থেকে নয় এগারো উনিশশো নিরানব্বইয়ের মধ্যে। তো এখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S I D B I dot ইনে। নেক্সট দেখো রয়েছে উত্তর পশ্চিম রেলে সতেরোশো একানব্বই তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে ফিটার, টার্নার, ইলেকট্রিশিয়ান সহ আইটিআইয়ের বিভিন্ন ট্রেডে সতেরোশো একাত্তর জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে উত্তর পশ্চিম রেল। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট উনিশশো একষট্টি অনুসারে প্রশিক্ষণ দেওয়া হবে উত্তর পশ্চিম রেলের একাধিক ডিভিশন বা ইউনিটে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক বা সমতুল, সেই সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট কোর্স করে থাকতে হবে। বয়স হতে হবে দশ বারো দু হাজার চব্বিশ তারিখের হিসাবে পনেরো থেকে চব্বিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot R R C Jaipur dot in. তো এখানে অনলাইনে দরখাস্তের শেষ তারিখ দশই ডিসেম্বর। তো এখানে অনলাইন পদ্ধতির ফি বাবদ দিতে হবে একশো টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো রয়েছে সাইএ ইয়ং প্রফেশনাল। তো এখানে বলা হয়েছে ইয়ং প্রফেশনাল পদে পঞ্চাশ জনকে নেবে Sports Authority of India SAI. এটি কেন্দ্রের যুব ও ক্রীড়া মন্ত্রকের অধীনস্থ একটি স্বশাসিত সংস্থা। চার বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় স্নাতকোত্তরের ডিগ্রি, বিই কিংবা বিটেক অথবা ম্যানেজমেন্টের দু বছরের পোস্ট গ্র্যাজুয়েটের ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদনযোগ্য, অথবা কমপক্ষে চার বছরের মেয়াদের পেশাগত কোর্স পাশ করে থাকলে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে বত্রিশ বছরের মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। প্রাথমিকভাবে শিক্ষাক্ষেত্রে প্রাপ্ত নম্বর ও অভিজ্ঞতার ভিত্তিতে প্রার্থীদের নির্বাচিত করা হবে। নির্বাচিত প্রার্থীদের ইন্টারভিউ ডাকা হবে, একশো নম্বরের ইন্টারভিউ হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash sports authority of India dot N I C dot in. তো এখানে অনলাইনে দরখাস্তের শেষ তারিখ তিরিশে নভেম্বর। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সের ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন বিভাগে field operations engineer, project engineer এবং ট্রেনি ইঞ্জিনিয়ার পদে সাতষট্টি জনকে নেবে ভারত ইলেকট্রনিক্স। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে দু বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ এবং ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট ইঞ্জিনিয়ার পদের ক্ষেত্রে দু বছর এবং ট্রেনিং ইঞ্জিনিয়ার পদের ক্ষেত্রে এক বছর বৃদ্ধি করা হতে পারে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইনফরমেশন টেকনোলজি বা কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রিক্যাল অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এই সমস্ত বিষয়ে বিই কিংবা বিটেক বা বিএসসি কোর্স পাস, সেই সঙ্গে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে এক দশ দু হাজার চব্বিশ তারিখের হিসাবে চল্লিশের মধ্যে। প্রজেক্ট ইঞ্জিনিয়ার ওয়ান পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইনফরমেশন টেকনোলজি বা কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো একটি শাখায় বিই কিংবা বিটেক বা বিএসসি কোর্স পাস হলে বা সংশ্লিষ্ট ক্ষেত্রে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আবেদনযোগ্য। বয়স হতে হবে এক দশ দু হাজার চব্বিশ তারিখের হিসাবে বত্রিশ বছরের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash BEL India dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ ফিল্ড অপারেশন ইঞ্জিনিয়ার পদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা, প্রজেক্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে চারশো টাকা এবং ট্রেনিং ইঞ্জিনিয়ার পদের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় একশো একাশি। তো এখানে বলা হয়েছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ও ম্যানেজার ও মেডিকেল অফিসার পদে একশো একাশি জনকে নেবে এনএলসি ইন্ডিয়া। সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আবেদনযোগ্য। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স পাওয়ার বা ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টেশন বা কন্ট্রোল বা পাওয়ার সিস্টেম এই সমস্ত বিভিন্ন বিষয়ে ডিগ্রি কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে এক এগারো দু হাজার চব্বিশ তারিখের হিসাবে ছত্রিশের মধ্যে। তো তোমরা বিস্তারিত পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N L C India dot ইনে। দরখাস্ত করা যাবে আঠেরোই নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত। তো এখানে অনলাইনে পরীক্ষার ফি বাবদ আটশো চুয়ান্ন টাকা দিতে হবে। তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে তিনশো চুয়ান্ন টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে ভারত ডায়নামিক্স একশো পঞ্চাশ তরুণ তরুণীকে প্রশিক্ষণ। বিভিন্ন ট্রেডে বিভিন্ন ট্রেডে একশো পঞ্চাশ জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে ভারত ডায়নামিক্স। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট উনিশশো একষট্টি অনুসারে প্রার্থীদের এক বছরের ট্রেনিং দেওয়া হবে হায়দ্রাবাদে। ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড পাওয়া যাবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, সেই সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাশ হতে হবে। বয়স হতে হবে এগারো এগারো দু হাজার চব্বিশ তারিখের হিসাবে চোদ্দো থেকে তিরিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash apprenticeship India dot gov dot ইনে। রেজিস্ট্রেশনের শেষ তারিখ পঁচিশে নভেম্বর। তো এখানে ছয়ই ডিসেম্বরের মধ্যে প্রয়োজনীয় যাবতীয় নথিপত্র সহ আবেদনপত্রের প্রিন্ট প্রিন্ট আউট সাধারণ ডাকে পৌঁছাতে হবে নিচে দেওয়া ঠিকানায়। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P dot double slash B D L India dot ইনে। নেক্সট দেখো রয়েছে হ্যালে ডিপ্লোমা টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে মেকানিক্যাল ও ইলেকট্রনিক্স শাখায় ডিপ্লোমা টেকনিশিয়ান পদে তেতাল্লিশ জনকে নেবে হিন্দুস্তান অ্যারোনটিক্যাল হ্যালস। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। নিয়োগ করা হবে নন এক্সিকিউটিভ ক্যাডারে। চার বছরের চুক্তিতে নিয়োগ করা হবে, তবে কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ বৃদ্ধি পেতে পারে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মেকানিক্যাল বা ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদনযোগ্য। বয়স হতে হবে চব্বিশ এগারো দু হাজার চব্বিশের হিসাবে আঠাশ আঠাশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবেন। এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot HAL India dot co dot ইনে। তো এখানে দরখাস্ত করা যাবে অনলাইনে চব্বিশে নভেম্বর পর্যন্ত। তো তোমরা বিস্তারিত পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতায় মহিলা ট্রেনিং কেবিন অ্যাটেন্ডেন্ট নেবে ইন্ডিগো। তো এখানে বলা হয়েছে কলকাতা সহ দেশের বিভিন্ন কেন্দ্রে মহিলা অ্যাটেন্ডেন্ট নিয়োগ করবে বিমান পরিবহন সংস্থা ইন্ডিগো। কেবল মহিলারাই আবেদনযোগ্য, অন্তত উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। নিয়োগ হবে ট্রেনিং গ্রেডে। বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে, উচ্চতা হতে হবে একশো পঞ্চান্ন সেমি। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে S T T P S dot double slash job dot go IndiGo dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রিলায়েন্সের রিটেলে চাকরির সুযোগ। তো এখানে বলা হয়েছে রিলায়েন্স রিটেলের বিভিন্ন বিভাগে মাধ্যমিক থেকে পোস্ট ডক্টরেট স্তরের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন যোগ্যতা সম্পন্নদের জন্য চাকরির সুযোগ রয়েছে। চাকরির সুযোগ রয়েছে এইসব বিভাগে store operations, corporation affairs, buying এবং ডিজাইনার এবং ম্যানেজমেন্টস এবং ইঞ্জিনিয়ারিং, লিগাল, মার্কেটিং এই সমস্ত বিভিন্ন বিভাগে। আগ্রহীদের আবেদনের জন্য প্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন এই ওয়েবসাইটে S T T P S dot double slash slash R careers dot R I L dot কমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল তেরোই নভেম্বরের কর্মক্ষেত্র পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।